এ তুমি কই গেছো? এদিকে আসো তো, তুমি না কই জানি যাইবা।
আসতাছি। শালা পোলা পানের জ্বালা শান্তি নাই। গাজীপুরের রাস্তাঘাট আনাচে গানাচে পার্কে কত জায়গায় যে গেলাম, কিন্তু তোমার মতো এরকম সুন্দরী বউ রাস্তাঘাটে আমি দেখিনি।
তোমার বুইড়া বয়সে বিন্দুতে ধরছে।
তোমার কেনই সুন্দর বলবো না, তুমি এত সুন্দরী এই জন্যই হয়তো পোলাপানে বলে। আর আমার এই মুহূর্তে যদি কেউ প্রশ্ন করে তোমার কাছে সবচেয়ে সুন্দর জিনিস কি, আমি বলবো তুমি।
আরে ছাড়ো, তোমার এই বুইড়া বয়সে বিন্দুতে ওকে ধরছে।
আরে ধরবই না কেন, তুমি এত সুন্দর বলার বাহিরে। দেখো আমার এক জায়গায় যাওয়ার কথা ছিল, আমি কিন্তু যাই নাই।
তোমার তো কোনো জায়গায় যাইতে কি আমার ভাল লাগে?
আচ্ছা তুমি এখন কই যাবে যাও, তোমার কাজ সেরে আসো যাও।
আচ্ছা ঠিক আছে, তুমি একটু দেখে টেকে তাইকো, এলাকার পোলাপান তো ভালো না।
শোনো, আমার এনে তোমার বাবা লাগবো না, তোমার কাছে তুমি করে আসো, যাও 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 যাও।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি যাইতেছি, তুমি তোমার নিজের দিকে একটু খেয়াল রাখো।
উফ বাবা বাঁচলাম। দেখি কেউ ফোনে ফোন দিছে নাকি। না অনেক ফোন দিছে তো দেখা যায়, সর্বনাশ। হ্যালো, হ্যাঁ বলো।
হ্যালো, কি তোমার এত সময় ধরে আমি ফোন দিচ্ছি কিন্তু ফোনটা ধরতেছে না, কারণ কি?
আসলে কি আমি ফোনটা রুমে রেখে বাইরে গেছিলাম তো সেই জন্য বুঝতে পারি না। হ্যাঁ বলো।
আর যাই হোক, এই যে আমরা তো অনেক সময় এসে মনে করো আছে তোমার জন্য ওয়েট করতেছি, তুমি এই করো, ওই হল রুমে আসো।
আচ্ছা ঠিক আছে, তোমরা ওখানে একটু অপেক্ষা করো, আমি আসতেছি।
আচ্ছা ঠিক আছে, চালু করে আসো।
আচ্ছা ঠিক আছে, রাখো।
আচ্ছা ওকে।
Okay bye. High.
High, আসতে তো দেরি হলো।
তো কাজের মাঝে ব্যস্ত ছিলাম তো, এর জন্য আসতে দেরি হয়েছে।
আচ্ছা ঠিক আছে, আসো বসো বসো।
আসলে আমি অ্যাকচুয়ালি এসব খাই না তো, আসলে আমার এগুলো চলে না তো, যদি একটু পানি হয়তো ড্রিঙ্ক করার একটু তাহলে ভালো হতো।
আপনি চলবে তাই? এই দোস্ত, মালটা নিয়ে আসবে, যা
দোস্ত নিয়ে আসো, ওই সামনে নিয়ে আসো। কিরে দোস্ত, বিড়ি কি তোরা একলাই খাবি?
চলবো।
দে দোস্ত,
আপনার চলবে?
না আমি এসব খাই না।
একটু খান।
না।
আচ্ছা ঠিক আছে।
ওর হাতে দিয়ে যাবে।
না আসলে আমি অ্যাকচুয়ালি এগুলো তো খাই না, একটু পানি টানি হলে তাহলে ভালো হতো।
এই দোস্ত, ওই মালটা লয়ে যা।
আমার এগুলো চলে।
ওয়েট আনতাছি।
এই
বল। এই সিগারেটটা ধর।
সিগারেট।
ঘুমাও দোস্ত, ঘুমাও, তোমার বেশি হয়েছে, ঘুমাও।
না।
দোস্ত
দোস্ত, বাংলা বাংলা মাল দাও, কাম না দোস্ত, দাও,
দোস্ত।
ভালো লাগতেছে না, দাও দোস্ত, মাল দাও। আহ কি মজা গো। এই তোমরা খাবা
এত হিসাব কর সব দে।
দিদাস দোস্ত, কি মাল গো, মাল গায়ের ভালো লাগো দোস্ত, খাবি তোরা?
দোস্ত
লাও খেলো, আহ মজা লাগবে গাছ।
দোস্ত ঝাক্কাস
অবশ্যই মালটা কেটে আনছে দেখতে হবে না,
মাল একের, কোন জায়গার মাল?
বাংলা মাল
এরকম
ভাই, আহ কি সুন্দর কথা গো। কি দোস্ত, এটা কি ব্যাপার কি? এ না মাল খাওয়ার আগে শেষ
লম্বা হয়ে গেছে।
দোস্ত, ওষুধটা না কাজে লাগছে। ওকে দোস্ত, খুলে ভালো লাগতেছে না।
দোস্ত,
দোস্ত।
মনে করছি শালা বোকা আছে, বুঝছো? প্রেম করেও আয়না দিল, আমরা আমরা খাইয়া দিয়ে চল যা বলে আচ্ছা একটা ভালো দেখি মাল।
না
এই দোস্ত মনে রাখিস চলাম,
একদম ঠিক।
দোস্ত শোনো,
এরপরে
ভালো মাল দেখবি আর এমনি করে যাতে প্রেমিকা হয় পটায় করে খাই আমরা খাবো। চল চল
এটাই এটাই ভাল লাগছে, এটাই ভাল লাগছে।
এরপরে বড় সাইন মারতে হবে, ওকে?
চল।
এই নুরজাহান, নুরজাহান, এদিকে আসো, ওইদিকে আসো, বসো।
জি।
আমার এই এক বন্ধুর বাড়িতে দাওয়াত খাইতে যেতে হইব, বুঝছো? কি ব্যাপার, তোমার কি কোনো অসুবিধা?
না
চেহারা এরকম দেখা যায় কে? মন খারাপ?
না, আমার মন খারাপ না।
তাইলে আমি একটু দাওয়াত খেতে দিতেছি।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, ভালোভাবে তাইকো, ঠিক আছে?
আচ্ছা
আচ্ছা, তাইলে আসি।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা।
যাক, গেছে না, ভালো হয়েছে। Faruk কে একটা ফোন দেই। হ্যালো,
হ্যালো,
হ্যাঁ তুমি কোথায়?
আমি তো একটু বাইরে। কেন, কোনো সমস্যা?
হ্যাঁ, তুমি কি আমার বাসায় এখন আসতে পারবে?
কেন, ভাই বাসায় নেই?
না, ও তো একটু ওর বন্ধুর মেয়ের বিয়ে ওখানে গেছে।
আজকে আসবে?
আজকে আসবে না।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা তাহলে আসলে রাখি। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। জানো, তোমার এখানে আসতে আমার কলিজা কাঁপে। তোমার যে স্বামী যদি একদিন ধরতে পারে তাইলে আমার বারোটা বাজায় দিব।
আরে তুমি এসব নিয়ে কোনো ভয় পেও না। ও বোকাচোদা মানুষ, দরকার পড়লে ওর সাইডে ওর ভাত আমি আজকেও খাবো না, কালকেও খাবো না। তোমার সাথে তো চলে গেতেছি, তোমার সাথে তো চলে যাবো। তোমার যদি এত ভয় লাগে তুমি আমার এখানে শো, আমি তোমার একটা আদর করে, ভয় পাইবে না।
আরে তুমি কাছে থাকলে ভয় থাকে? ভয় তো সব হারাই গেছে। আর তুমি যত তাড়াতাড়ি পারো তোমার স্বামীরে ছেড়ে দাও, আলাদা হও। অল্প কিছুদিনের মধ্যে আমরা বিয়ে করে নিই।
আমি আজকে হলে আর ভাত খাবো না, কালকে হলেও খাবো না, আমি তোমার সাথেই চলে যাবো। যত তাড়াতাড়ি সম্ভব দেখি হয় কিভাবে ছাড়া যায়।
আমিও চিন্তা করছি অল্প দিনের মধ্যে দুজন এক জায়গায় হবো।
হ্যাঁ সেটাই, এই ডিসিশনই দুজনে
ঠিক আছে, মনে জানি থাকে। হ্যাঁ,
মনে থাকবো, তুমি ভয় পাইবা না।
আরে তুমি থাকলে ভয় আছে নাকি? কি কো?
জায়গায় রওনা দিলাম। এ মোবাইল তো আনি না, হ্যাঁ মোবাইলটা নিয়ে।
তুই কেটে রে করছি রে, তুই কারে নিয়ে এসেছিস? হ্যাঁ, তোরে কি আমি কম ভালোবাসতাম? হ্যাঁ, এই কথা ক, তোরে কি আমি জীবনে কোনো কিছুর অভাব দিছি? কথা ক।
আমি তোমার কাছে মাপ চাই, তুমি আমার মাফ করে দাও।
সব কিছুর ভিতরে মাপ চাইলে সমাধান হয় না, বুঝছস?
এতদিন যা করছি ভুল করছি, তুমি আমার মাফ করে দাও।
ওঠ, তোর এই পর্যন্ত কোনো কিছুর অভাব দিছি আমি? আমি নিজে কষ্ট কইরা যেভাবেই হোক তোরে আমি দামি দামি জিনিস পরাই, যে কোনো কাজ করতে চাস আমি তোরে সব কিছু দেই, তুই এই ধরনের কাজ করলি কে? তোর এটা বলই নাই? কথা ক, বলই নাই? তোর এই যে কানের জিনিস, হাতের জিনিস, গলার জিনিস, এটি কে দিছিল? আমি দেই, আমি। আর তুই এইগুলি করতে চাস? আজকে আমি এইগুলি আমার দেখান লাগছে। হ্যাঁ, আমি তো ঘরে আইতাম না, কেলেই লাগছি জানস? আমার এই মোবাইলটা আমি এটা তুই গেছি গা, এই জন্য এই মোবাইলে আজকে সবকিছু প্রমাণ করে দিল। আর নাইলে আমি বুঝতাম না তুই যে এত খারাপ, আমি কল্পনা করতে পারলাম না তুই এত খারাপ। জানোস, তোর জন্য আমি অনেক কিছু করছি, তুই এইগুলি করতেছিস। এই দৃশ্য দেখার আগে আল্লাহ কেন আমার এই দুনিয়া থেকে নিল না? আমার মরে যাওয়ার উচিত ছিল।
আমার মাফ করে দাও, আমার ভুল হয়ে গেছে।
ওঠ ওঠ, আর জীবনে এইগুলি করবে না তো? আমি তোর এত ভালোবাসি, আর তুই এইগুলি করলি। আর করবে না তো এইগুলি? কথা দে আমারে,
না, আমি আর কখনো করবো না।
জীবনে করবে না তুই সব?
না,
আজকের পর থেকে তুই ভালো হয়ে যাবে।
হ্যাঁ আমি ভালো হবো।
তুই যা ইচ্ছা তা করছস, আমি তোরে কোনো বাধা দি নাই, কারণ তোরে আমি অনেক ভালোবাসতাম, এই জন্য তুই আজকে এতগুলি সাহস পাইছ। ঠিক আছে, আজকের পরে তোরে আমি মাফ করে দিলাম, মনে থাকে যে, ঠিক আছে?